মাগরিবের পরে একটি দোয়া, কারো সাথে কোনো প্রকার কথা না বলে এই দোয়াটা যদি আপনি মাত্র 7 বার পড়তে পারেন, আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে আপনাকে সফল মানুষ বানাবে। আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে আপনাকে স্বাবলম্বী মানুষ করবে। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ থেকে মুক্তি পাবেন। আপনার যদি টাকার অভাব থাকে, আল্লাহ পাক আপনাকে টাকার ব্যবস্থা করে দেবে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি হাদিসের কিতাবগুলো খুলে দেখতে পারেন। এই হাদিসটা আল্লাহ পাক আল্লাহ নবীকে দান করেছেন, বলছেন, ও নবী, আপনি আপনার উম্মতদের বলবেন তারা যেন এই আমলটা নিয়মিত করে। নিয়মিত করলেই আমি আল্লাহ পাক তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব, তার ঋণগুলো মুক্ত করে দেব, তার অভাবগুলো দূর করে দেব, তাকে স্বয়ং সম্পূর্ণ করে দেব। সুবহানাল্লাহি বিহামদি। অনেক ভাইয়েরা আমল করতে চান না, সারাদিন পরিশ্রম করবেন, কিন্তু মনে রাখবেন পরিশ্রম করেই ভাগ্যের চাকা ঘুরানো যায় না। পরিশ্রম করেই আপনি আপনার জীবনের সব কিছু অর্জন করতে পারবেন না। মনে রাখবেন, পরিশ্রমের পাশাপাশি যেই আল্লাহর গোলামরা ইবাদত করতে পারে, আমল করতে পারে, আল্লাহ পাক তাদেরকে ইহকালীন এবং পরকালীন উভয় জগতেই আল্লাহ পাক তাদেরকে সফল মানুষ করে দেবে। আপনি যদি সফল মানুষ হতে চান, টাকা পয়সার অভাবগুলো দূর করতে চান, আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তাহলে মাগরিবের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আপনি পড়বেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এরপরে আরেকটু দোয়া দুরূদ পড়েই আপনি এই দোয়াটা শুরু করবেন। আল্লাহর নবী বলেছেন এই দোয়াটা পড়লে কোনো মানুষের কখনো কোনো দিনই তার রিজিকের অভাব থাকবে না। আপনারা হয়তো অনেকে বলবেন, হুজুর আপনারা সবসময় এই কথা বলেন। আমি আপনাকে একটা কথা বলি, আপনি হৃদয় দিয়ে ইয়াকিন আর বিশ্বাসের সাথে নবীর উপরে ঈমান আনার সাথে নবীর উপরে যে বিশ্বাস আছে সেই পূর্ণ ইয়াকিন নিয়ে আল্লাহর কাছে যদি এই দোয়া পড়ে কোনো বান্দা সাহায্য চায়, রব্বুল আলামিন তাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ। আপনি কিভাবে পড়বেন? প্রথমে আপনি একটু দরুদ শরীফ পড়ে নেবেন এবং এই দোয়াটা যখন পড়বেন আর আপনার অভাবগুলো মনে মনে খেয়াল রাখবেন, অভাবের কথা, এবং এই দোয়াটা পড়বেন। দোয়াটা কিভাবে পড়বেন বলে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই দোয়াটা পড়বেন আর আপনার অভাবগুলোর দিকে নজর দেবেন। এই দোয়াটা পড়বেন, আপনার ঋণের দিকে টেনশন করবেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এইভাবে ঋণের কথা স্মরণ করবেন, অভাবের কথা স্মরণ করবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি হালাল রিজিক দেওয়ার মালিক, আপনার কাছ থেকে সকল প্রকার রিজিক আসে। আল্লাহ আপনি ক্ষুদ্র প্রাণীটাকেও খাবার দিয়ে রাখেন, আপনি আবার সমুদ্রের সবচাইতে বড় প্রাণীকেও খাবার দিয়ে রাখেন, জঙ্গলের মধ্যে সবচাইতে বড় প্রাণীকেও খাবার দিয়ে রাখেন। আল্লাহ আমি মানুষ, আপনার কাছে আমার গুরুত্ব অনেক বেশি, আল্লাহ আমাকে নাকি সবার উপরে মর্যাদা দিয়েছেন। হে আল্লাহ আমি আপনার কাছে ভিক্ষা চাই, আপনি যেমন করে আমার সম্মান বাড়িয়ে দিয়েছেন ঠিক তেমনই আপনি আমার রিজিকটাকে বাড়ায় দেন। আল্লাহ আমার অভাবগুলো দূর করে দেন, আমার জীবনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে নেন। আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নেই। এইভাবে হৃদয়ের সব আবেগ আর মাধুরী মিশিয়ে কোনো বান্দা যদি আল্লাহকে বলে, বিশ্বাস করুন তার মাত্র 15-20 দিনের মধ্যেই আল্লাহ পাক সকল প্রকার বিপদ থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিতে পারেন। এর জন্য আসুন আমরা নিয়মিত করে এই আমলটা করি। রব্বুল আলামিন যেন আমাদের আমলগুলো বেশি বেশি করা তৌফিক দান করে। সবল আমিন।